দক্ষিণ পূর্ব এশিয়ার ১০ রাষ্ট্রের জোট আসিয়ান বৈশ্বিক অর্থনীতির প্রায় ৯% এখন তাদের নিয়ন্ত্রণে। অথচ ভৌগোলিকভাবে কাছাকাছি অবস্থান হলেও এই অঞ্চলে বাংলাদেশের বাণিজ্য বেশ সীমিত। তবে পরিবর্তনের আশায় আবারও চলছে কূটনৈতিক তৎপরতা। চলতি মাসেই কুয়ালালামপুরে আসিয়ানের শীর্ষ সম্মেলনে সদস্য হবার প্রস্তাব পুনরায় তুলে ধরতে পারে বাংলাদেশ। আরও জানাচ্ছেন Touhid Hossain।
Association of South East Asian Nations বা আসিয়ানের যাত্রা শুরু ১৯৬৭ সালে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর পারস্পরিক অবিশ্বাস ও সংঘাত সমাধানে ব্যাংককে একটি আলাদা রাষ্ট্রজোট গঠনের উদ্যোগ নেয় ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, সিঙ্গাপুর ও থাইল্যান্ড। সেই যাত্রায় পরে যোগ দেয় Brunei, Vietnam, Laos, Myanmar, Cambodia. এরপর আর পেছনে তাকাতে হয়নি। একসময় যেসব দেশ শুধু নিজেদের রক্ষা করতে চেয়েছিল, এখন তারা এশিয়ার বাণিজ্য ও রাজনীতির বড় প্রভাবক। বঙ্গোপসাগরের পাশে ভৌগোলিক অবস্থানের সুবাদে শুরু থেকেই আসিয়ান সদস্য হবার আগ্রহ দেখিয়েছে বাংলাদেশ। লক্ষ্য ছিল দেশি পণ্য নিয়ে ৭০ কোটি জনসংখ্যার নতুন বাজারে প্রবেশ এবং আঞ্চলিক যোগাযোগ ও নিরাপত্তা বৃদ্ধি। যদিও কূটনীতির হিসাবে বরাবরই পশ্চিম কিংবা ভারত ও চীনের বলয়ে থেকেছে বাংলাদেশ। জোটেনি আসিয়ানের সদস্যপদ, তবে ২০০৬ সালে জায়গা মেলে সংগঠনটির রিজিওনাল ফোরামে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়ে আসিয়ানের সদস্য হবার আগ্রহ দেখান ডক্টর মোহাম্মদ ইউনূস। সুইজারল্যান্ডে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম ও থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনে সংগঠনভুক্ত দেশের সরকার প্রধানদের কাছে এ বিষয়ে সমর্থনও চান।
New Zealand, Australia, Japan, Korea, China, এই 15টা দেশ মিলে রিজিওনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ করেছে। 28 ট্রিলিয়ন ডলার এখন এই মুহূর্তে 28 ট্রিলিয়ন ডলারের অর্থনীতি। এখন আসিয়ানের, এটা আসিয়ান কেন্দ্রিক, আসিয়ানই এটাকে তৈরি করেছে, রিমেনিং অন the centre. তো আমরা যদি আসিয়ানের একবার যুক্ত হতে পারি, তাহলে আপনি এই আরসেপেও যুক্ত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়।
আসিয়ান অঞ্চলে জিডিপির আকার ৪ লাখ কোটি ডলার, অথচ এই বিশাল অঞ্চলের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক যোগাযোগ সীমিত, যা মোট বৈশ্বিক বাণিজ্যের মাত্র ১০ ভাগ। বলা হচ্ছে, আসিয়ানের সদস্যপদ মিললে দক্ষ জনশক্তি রপ্তানির সুযোগ বাড়বে, হাতবদল হবে প্রযুক্তি, বাণিজ্যে কমবে ভারত নির্ভরতা।
আমরা লো ওয়েস্ট হয়ে গেছিলাম, যেখান থেকে খুব বেশি কিছু পাওয়া ছিল না। Look East very dynamic countries এবং ইকোনমি, তাদের ওখান থেকে অনেক কিছু লেসন লার্ন করার সুযোগ আছে। তারা প্রোডাকশন নেটওয়ার্কটা ডেভেলপ করেছে নিজেদের মধ্যে এবং একটা পর্যায়ে তারা এখন অনেক উন্নত হয়ে গেছে।
আসিয়ান কিন্তু সার্কের সমসাময়িক সময়ে তৈরি হয়ে অনেক এগিয়ে গেছে তাদের আগানোর ক্ষেত্রে। বাংলাদেশ নতুন করে ঢুকলে সেখানে সবচেয়ে বড় বিষয় একটা আছে তো রাজনৈতিক একটা তাদের সাথে সম্পর্ক থাকতে হবে এবং তাদেরকে মানতে হবে আসিয়ান দেশগুলোকে। চায়নাও এখানে একটা বড় ফ্যাক্টর আছে, সুতরাং সেই বিষয়টা থাকবে।
চলতি মাসেই আসিয়ানের ৪৬তম শীর্ষ সম্মেলন বসবে মালয়েশিয়ার কুয়ালালামপুরে। আয়োজনে যোগ দিতে পারেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
Touhid Hossain, Jamuna news, Dhaka.
শুধু প্ল্যান করলেই হবে, টিভি পাইতে ক্যাপটাও তো খুলতে হবে।
কোকা কোলার এত বড় অফার, ক্যাপ খুলো, কোড দাও আর উত্তর দিয়ে জিতে নাও ফ্রিজ, টিভি, ফোন আর প্রতি বোতলে নিশ্চিত ক্যাশব্যাক।